স্পেনের সীমানা পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং বিস্ময়কর, আর এর মধ্যে একটি সীমানা প্রতি 6 মাসে দেশের হাত বদলায়। আপনি কি জানেন স্পেন ও যুক্তরাজ্যের মধ্যে সীমানা রয়েছে, যদিও তাদের মধ্যে দূরত্ব 1400 কিলোমিটারেরও বেশি? এই সীমানা জিব্রালটার নামক একটি স্থানে রয়েছে, যা স্পেনের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি ব্রিটিশ অধিভুক্ত এলাকা। যুক্তরাজ্য 1713 সাল থেকে এটি নিয়ন্ত্রণ করে আসছে এবং স্পেন বহুবার এটি ফেরত চাওয়ার চেষ্টা করেছে। আশ্চর্যের বিষয় আরও আছে। স্পেনের একটি ক্ষুদ্র এলাকা রয়েছে যার নাম লিভিয়া, যা সম্পূর্ণভাবে ফ্রান্স দ্বারা ঘেরা। এটি স্পেনের মূল ভূখণ্ড থেকে মাত্র 1.6 কিলোমিটার দূরে এবং এখানে প্রায় 1500 জন মানুষ বাস করে। এখন চলুন দক্ষিণে যাওয়া যাক।
স্পেনের দুটি শহর রয়েছে উত্তর আফ্রিকায়,
সেউতা এবং মেলিয়া, যেগুলি মরক্কোর উপকূলে অবস্থিত।
তবে সবচেয়ে অদ্ভুত সীমানাটি হল পেনিয়ন দে ভেলেজ দে লা গোমেরা, একটি পাথুরে সেনাঘাঁটি যা স্পেনের দখলে। এটি মরক্কোর সঙ্গে যুক্ত মাত্র 85 মিটার চওড়া একটি বালুময় পথ দিয়ে, আর এটি পৃথিবীর সবচেয়ে ছোট স্থলসীমানা। এবার আসল চমক, ফিজেন্ট আইল্যান্ড, একটি ছোট দ্বীপ যা স্পেন ও ফ্রান্সের মাঝে বিদাসোয়া নদীতে অবস্থিত। এখানে রয়েছে অদ্ভুত এক নিয়ম, জানুয়ারি থেকে জুন এটি স্পেনের দখলে থাকে, আর জুলাই থেকে ডিসেম্বর এটি চলে যায় ফ্রান্সের নিয়ন্ত্রণে। হ্যাঁ, তারা প্রতি 6 মাসে একে অপরের কাছে দ্বীপটি হস্তান্তর করে, আর এই প্রথা চলে আসছে 1659 সাল থেকে।